আমেরিকান ব্রাহ্মা ব্রিডারদের মধ্যে one of the famous Brahma breeder হচ্ছে V8 ranch. সেই V8 র্যাঞ্চের একটা নোবেল সিরিজের একটা গরু। আসলে এই গরুটার দাম এত বেশি কেন? যারা এই প্রশ্নটা করছেন তাদের ল্যাক অফ নলেজ। পৃথিবীর সব দেশেই কিন্তু গরুর মাংসের কোয়ালিটির উপরে গরুর দাম ডিপেন্ড করে। যেমন হচ্ছে লেগে জাপানিজ কোবে বিফ, কিংবা আমরা বলতে পারি ওয়াগু বিফ। তো ওয়াগু বিফও কিন্তু বাংলাদেশি টাকায় 50 থেকে 60 হাজার টাকা কেজি, ঠিক আছে? তো ওয়াগু বিফের বৈশিষ্ট্যটা কি? ওটার বৈশিষ্ট্য হচ্ছে ওটার মাংসের কোয়ালিটি, যে মার্বলিংটা আছে, এত এইগুলার কারণেই ওটার দাম বেশি। তো এইটারও কিন্তু মাংস অনেক মানে হাই গ্রেডের মাংস, প্রিমিয়াম গ্রেডের মাংস। এবং আপনারা গুগলে সার্চ করলে দেখবেন পৃথিবীর মধ্যে most least cholesterol red meat কিন্তু প্রস্তুত তৈরি করে ও। তো যারা হাই কোলেস্টেরল, গরুর গোস্ত ডাক্তার খাইতে না করছে, তারা ব্রাহ্মা গরুর গোস্ত খান। আপনারা একটু দেখেন, যেই জায়গায় অন্যান্য জাতের গরুর গোস্ত, স্পেশালি হোলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুর গোস্ততে 120 ppm cholesterol থাকে, সেই জায়গায় এটাতে আছে মাত্র 50 ppm, মানে অর্ধেকেরও কম। ব্রাহ্মাটা আরেকটা কারণে আমাদের দেশে দাম বেশি, সেটা হচ্ছে লেগে ফর ইটস রেয়ারনেস। তো এটা হচ্ছে লেগে যদি সরকার চায়, এটা যদি অবাধে আমাদের দেশে চাষাবাদ হয়, আম জনতার কাছে, আমাদের প্রান্তিক কৃষকদের কাছে যদি ছড়ায় দেওয়া হয়, তাহলে আমাদের দেশে মাংসের দাম কমতে বাধ্য।